হ্যালো ব্রাহ্মণবাড়িয়াবাসী, আমি এখন এমন একটা জায়গার মধ্যে আছি। এই জায়গাটার মধ্যে আইসা মানে ব্রাহ্মণবাড়িয়া জেলার ভিতরে সদরের ভিতরে এমন একটা সুন্দর জায়গা আমি জীবনে কল্পনা করছি না। মানে এই জায়গাটার মধ্যে আমি অনেকবার আইছি, এই জায়গাটা বলতে আশেপাশে অনেকবার আইছি, কিন্তু এই যে জায়গাটা, এই জায়গাটার মধ্যে আমি জীবনে প্রথমবার আইছি। মানে কি একটা পরিবেশ, মাইক ঘুমায় কিতা কইতাম, এত সুন্দর একটা পরিবেশ দেখে সেটা আমার কেন লাগলো মারছে। আমার বাম পাশে হইলো গিয়া সেটা আমরা কান্দিপাড়া দেখা যাইতেছে, বড় মাদ্রাসা দেখা যাইতেছে এখান থেকে, ঠিক আছে। আবার পিছনে কিন্তু হইলো গিয়া শেখ হাসিনা সেতুটা, আবার আশেপাশে গ্রামগুলো আছে, আমি গ্রামের নাম জানি না, হয়তো কান্দিপাড়ার নদীর এফার যেহেতু এটা হয়তো কান্দিপাড়া বা শিপালকান্দির একটা অংশ হইতে পারে। যারা এই জায়গাটার নাম জানেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আপনারা আশেপাশটা দেখা যাচ্ছে মানে এত সুন্দর কিতা কইতাম, মানে এদিকটার মানুষের জীবনযাত্রার মান বিভিন্ন ধরনের, মানে কিতা কইতাম ওই যে ধান গাছের ধান গাছ দিয়া শুকায় সেটা যে কুঞ্জি দিয়ে রাখছে, তারপরে মানুষ এখানে ফুটবল খেলতেছে, তারপরে নদীর পার মাছ ধরতেছে, ছোট ছোট নৌকা দিয়ে সেটা ছেলেরা দুষ্টামি করতেছে, মানে কত সুন্দর যে কিতা কইতাম আপনারা দেখলে কইতে পারেন। তাহলে আইন ফোটা জায়গা ঘুরে ঘুরে দেয় আসলে যে আপনারা আর ভালো লাগবো। এই যে আমার একজন কাহা নৌকা চালাইতেছে কত সুন্দর করে, কার দিকে আমার মনে হচ্ছে নৌকাটা গিয়া চালাই, কিন্তু আমি তো নৌকা চালাইতে পারি না, কাহা চালাইতেছে, কাহা কে খুশি।
চালাইতে কোনো অসুবিধা নাই তো, চালাইতে তো চালাইতে চালাবে।
কাহা এই জায়গাটার নাম কি তা কাহা?
এই জায়গাটার নাম হলো কান্দিপাড়া।
ও কান্দিপাড়া সাইডে পড়ছে। এই জায়গাটার মধ্যে আমি আসলে জীবনে প্রথমবার আইছি, যদিও শেখ হাসিনা সেতুর মধ্যে আমি অনেকবার আইছি। তো আশপাশটা আপনারা হাইটটা দেখাই, মানে অন্যরকম একটা পরিবেশ আর কি, কত সুন্দর দেখেন। এই যে বনের কুঞ্জি আছে, আর এই যে কিছু মানুষ আছে এখানে নৌকা বানাইতেছে। এই যে নৌকা মনে হয় এটা আসলে ঠিক করতেছে নৌকাটা, ও তো নতুন বানাইতেছে, নতুন বানাইতেছে। আবার সাথে কিন্তু দেখেন ছোট একটা মাঠ, যেন কিছু ভাইয়েরা ফুটবল খেলতেছে। পিছনে একটা খেলা আছে, এটা দেখেন যেত না, সামনে ফুটবল খেলাটাই দেখাই। এই যে ভাইরা ফুটবল খেলতেছে। মানে এই যে আমরা তিতাস গাংটা, এই দিন কিছু ভেড়া এখানে ছাড়া রাখছে। মোট কথা এই জায়গাটা এত সুন্দর, মানে আমি বাসায় প্রকাশ করতে পারতাম না, অনেক সুন্দর জায়গাটা, ঠিক আছে, অনেক সুন্দর। মানে যারা এই জায়গাটার মধ্যে আইসে আর এগোতে পারবো। আমি জীবনে প্রথমবার এখানে আসলে পারা পড়ছে, আশপাশটা অনেক সুন্দর। এই যে হলো কি আমরা শেখ হাসিনা সেতুটা কিন্তু দেখা যাইতেছে, আমি একটু জুম করে দিই। এই যে আমরা শেখ হাসিনা সেতুটা, ঠিক আছে, শেখ হাসিনা সেতু নিচে কিন্তু আসলে রাস্তাটা ওই ওইখান থেকে আপনি আসতে পারেন। এই যে রেস্টুরেন্টটা দেখতেছেন, তো ওইখান থেকে ইচ্ছা করলে আপনারা হাইটে আসতে পারবেন। আমারও আসলে ওইখান থেকে আজকে ইচ্ছে হয়েছে হাইটে আসার লাগা। গ্রামটা অনেক সুন্দর, যদিও ওনারা হয়তো কষ্ট করে, কারণ লোকের আমি একটা জিনিস লক্ষ্য করলাম, ওনাদেরকে আসলে নৌকা দিয়ে চলাফেরা করতে হয় বেশি। আর রাস্তা একটা হইতাছে, রাস্তাটা হইলেও হইতে হয়তো বা ওনাদের আসলে চলাফেরাটা একটু সহজ হইব, কিন্তু আশপাশটা অনেক সুন্দর। আর এই যে আমরা তিতাস গাংটা যে কত সুন্দর লাগতেছে এখান থেকে কিতা কমো, মানে আসলে ভাষায় প্রকাশ করার মতো না, প্রাকৃতিক যে সৌন্দর্যটা আসলে। এই যে নৌকাগুলা দেখেন, এই যে নৌকা, নৌকাগুলা দেখেন, এই যে নৌকাগুলা অনেক সুন্দর। তারপরে যে কিছু ধান গাছ দিয়ে সেটা বনের কুঞ্জি তো বলে, বনের কুঞ্জি বানায় রাখছে, দেখেন কত সুন্দর।
দেন কত সুন্দর, মানে অসম্ভব সুন্দর যেটা আর কি। তো আসলে আমার কাছে অনেক ভালো লাগতেছে এই জায়গাটার মধ্যে আইসা। এদিকে কাটা কাটা আগে আইসিন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আসলে জীবন প্রথমবার আইসি। আর তিতাস গাংটা দেখেন মানে অসম্ভব সুন্দর লাগতেছে, কিতা কইতাম। মানে এখানে আসলে মনে হয় ভাই ব্রাদার যারা আছে, যারা এখান তাহে ওনাদের মনে হয় আসলে গরম টরম লাগে না। এই যে নৌকাটার মধ্যে বললাম আর কয়েকটা নৌকা আছে, আর এই যে নৌকাটা টুইল হাইতাছে, মানে অসম্ভব একটা অনুভূতি, কিতা কইতাম। এই অনুভূতিটা আসলে টেয়া দা কিনা পাওয়া যেত না। তো মানে আমার কাছে অনেক ভালো লাগতেছে। আমি আরো কিছুক্ষণ আড্ডা আড্ডা মারুম, কারণ এই জায়গাটার মধ্যে তার দ্বিতীয়বার হইতো না কোন সময়, এটা কোনো শিওর নাই। তবে জায়গাটার মধ্যে এসে আমার অনেক ভালো লাগতেছে। আর এই যে তিতাস গাঙ্গের পানি, মানে আমার কাছে অনেক শান্তি লাগছে জায়গাটার মধ্যে, এত মানে ফ্রেশ বাতাস, এবারে কোনো শব্দ নাই। ওইদিকে অবশ্য গান টান পাইতেছে, গানের সাউন্ড আইতাছে, এটা একটু বিরক্তকর, কিন্তু এছাড়া মানে এই জায়গাটা সেরকম লাগতেছে। তো যারা যারা এই জায়গাটার মধ্যে আইসেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ব্লগ ভিডিওটা আমি শেষ করতেছি, সবাই ভালো থাকবেন। Tata bye bye, tata bye bye, tata bye.